সুপ্রিয় দর্শক, গলাচিপা পোস্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছে গলাচিপার অভিনেতা সাব্বির হোসেন। আমরা তার সাথে কথা বলবো আজকে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিভাবে এই আপনার অভিনয় জগতে আসা?
প্রথমত আমার আর কি একটা চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেল, সে জায়গায় আমি ফানি ভিডিও করতাম। তারপরে আস্তে আস্তে ভিডিওগুলো আর কি ভাইরাল হওয়া ধরছে। ভাইরাল হতে হতে পরবর্তীতে আমাদের এক আর বাড়ির সাথে পরিচিত হয়ে গেলে, বাড়ি বাড়ি বাউফল, সে মিউজিক ভিডিও করে, তার সাথে আলাপ হয়। তারপর তখন তার সাথে কন্ট্যাক্ট করে নতুন একটা গানে শিখে পিড়িতে একটা গানে জয়েন হই। তারপর আস্তে আস্তে তার মিউজিক ভিডিও তার চ্যানেলে জয়েন হয়ে কাজগুলো করা ধরি। এভাবে আস্তে আস্তে এখন নাটকের পর্যায়ে আর কি যাইতে চাই ইনশাল্লাহ। এখন সামনের দিক দিয়ে নাটক করতে চাই। এখন
আপনার আপনারা তো নাটকও করছেন, আপনাদের
একটা হ্যাঁ এই কিছুদিন আগে একটা নাটক করছি, গ্রাম বাংলা নিয়ে একটা নাটক করছি। এখন যে খুব শীঘ্রই ওটা রিলিজ হবে সামনে, ওটা কাজটা সম্পূর্ণ হয়েছে।
মিউজিক ভিডিওগুলো কি কেমন বিয়ে হয়েছে আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ একটা হয়েছে, আলহামদুলিল্লাহ সবটাই আর কি মোটামুটি কেদা ভালো হয়েছে ভিউ।
কেমন সাড়া পাচ্ছেন?
এই তো সবাই আলহামদুলিল্লাহ সবারই ভালোবাসা পাইতেছি, সবাই আর কি বলতেছে সামনে এগিয়ে যাও, সবাই তোমার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে, সবারই পাশে পাইছি ইনশাল্লাহ।
আপনাদের টিমে কতজন সদস্য আছে?
আমার টিম নিয়ে এখন বলতে গেলে দশজন টিমের উপরেই সদস্য আছে টিমে।
আপনারা সবাই কি গলাচিপারই?
গলাচিপে বলতে গেলে গলাচিপে আমি আসি শুধু একাই গলাচিপে, আর আমাদের বড় ভাই যে ডিরেক্টর সে আছে বাউফলে।
আপনি কত বছর আছেন এই পেশায়?
আমি এখন বর্তমানে আপনার এক বছর ধরে কাজ করতেছি।
কেমন উপভোগ করেন এই পেশাটা আপনি?
এটা আলহামদুলিল্লাহ মানুষের মানুষ আর কি বলতেছে সবাই সামনে এগিয়ে যাও ইনশাল্লাহ, সবাই ভিডিও দেখতে আছে, সবাই আর কি উৎসাহ দিতে আছে,
আপনি তো গলাচিপার সন্তান, গলাচিপাতে হাঁটেন রাস্তাঘাটে, মানে দেখলে আপনাকে সবাই চিনে?
অনেকেই চিনে ইনশাল্লাহ। আর এক গতকালকে আর কি কিছুদিন আগে এক মেয়ে গিয়ে বলতেছে, ভাই আপনার ভিডিও দেখলাম তো ইউটিউব চ্যানেলে ঘরে বসে আপনার ভিডিও দেখলাম, ভালোই তো অভিনয় করেন, এগুলো খুব করেন। আর কি বলছি, যা দোয়া করেন আপনারা ইনশাল্লাহ আরো সামনে এগিয়ে যেতে পারি যাতে, এভাবে
মানে রেসপন্স এভাবে পেলে কেমন লাগে আপনার আসলে? যদি
খুবই ভালো লাগে। সবার দোয়া ভালোবাসা পেলে ইনশাল্লাহ আরো সামনে ভালো কিছু করব, সামনে পরিকল্পনা আছে আরো ভালো ভালো সুন্দর সুন্দর নাটক করব।
আপনারা মিউজিক ভিডিও করছেন, এখন আবার নাটকে যাচ্ছেন আপনার,
হ্যাঁ মিউজিক ভিডিও, আমার মিউজিক ভিডিও তো করছি, করার সাথে সাথে সামনে পাশাপাশি নাটকগুলোও যেহেতু দেশ এলাকায় গলাচিপার ভিতরে আছি, কিছু কিছু নাটক করার ইচ্ছে আছে, সামনে আরো নাটকগুলো করবো, আর নতুন নতুন নাটক
আপনি নিজেকে দশ বছর পর কোথায় দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ দেখি চেষ্টা করব ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে যাওয়ার জন্য নাটক করে। আর সবার দোয়া চাই ইনশাল্লাহ এই জন্য, আর অনেকে পাশে পাই।
আপনার চ্যানেলের নাম কি একটু যদি বলতেন দর্শকদের।
আমাদের চ্যানেলের মিউজিক চ্যানেল নাম হলে শাহিন মিউজিক অফিসিয়াল।
আর আমাদের গলাচিপায় নতুন একটা চ্যানেল আর কি খুললাম, নাটকের জন্য যে চ্যানেলটা খোলা হলো ওইটাই আর কি সবাই পাবে। ওটার নাম হলে যে আপনার Galachipa Natok Express, ওইটাই আর কি নতুন নতুন নাটকগুলো প্রকাশ হবে।
আপনার দর্শকের জন্য আপনার কি বলার আছে? সর্বশেষ প্রশ্ন আমার।
দর্শকের জন্য বলার আছে, সবাই আর কি যুক্ত থাকবেন আমাদের গলাচিপা নাটক এক্সপ্রেসে, সবাই আর কি ফলো রাখবেন। আমাদের আশা আছে নতুন নতুন আরও নাটক নিয়ে আসবো আপনাদের মাঝে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই গলাচিপা পোস্টের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আর সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিও দেখবেন বেশি বেশি। এই আমাদের গলাচিপাই নায়ক, তিনি অভিনেতা, তিনি এই পেশায় যুক্ত হয়েছেন, আমরা সবাই গর্বিত তার জন্য। তার ভিডিও বেশি বেশি দেখবেন।